আল্লাহ যেদিন কাজী হবে নফসি নফসি সবে বলবে, ওই দিন নবী ছাড়া কেউ থাকবে না, নবীজি ছাড়া কেউ বাঁচাবে না। মুহাম্মদ রাসূল আখিরাত পার হবি তুই ফুল সিরাতের ফুল। আল্লাহু আকবার। বাজার ফুল সিরাতের ফুল চিরা চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার। এটা এইভাবে আলেমের মুখে আপনারা শুনেছেন, এইভাবে খাড়া হবে দশ হাজার বছর রাস্তা। সুবহানাল্লাহ। আর জোরে কয় না সুবহানাল্লাহ। আচ্ছা, খাড়া ফুল এটার ধরনই নাই, পার হওয়ার কোনো ব্যবস্থা আছে? কথা কয় না রে। এইভাবে খাড়া, এইভাবে সমান্তরাল, আবার খাড়া, অর্থাৎ সিঙ্গেল মেশিনের হ্যান্ডেলের মতন। দশ হাজার এইভাবে খাড়া, দশ হাজার এইভাবে সোজা, আবার দশ হাজার উপরের দিকে। এইটা হলো ফুল সিরাতের ফুল। এই তিরিশ হাজার বছরের রাস্তা আপনি পার হইতে হইব। আপনি যেটাই করেন, আপনি ফান্ডামি করছেন, গুন্ডামি করছেন, ফান্ডামি যেটাই করছেন, যখন চক্ষুটা বন্ধ হয়ে যাব বাবা আপন কেউ হবে না। যদি আপনি মসজিদের সাথে সম্পর্ক রাখতে পেরেছেন, মসজিদের সাথে সাথে সিজদা দিয়েছেন, সিজদার মালিক একমাত্র কে? আওয়াজ হবে কে? এই আওয়াজে মানে না কে? আল্লাহ। খবরদার, সিজদার মালিক আল্লাহ, তাজিমের মালিক আল্লাহ। লেকিন তাজিম করার জন্য আমার আল্লাহর তাকিদ আছে, পিতামাতাকে সম্মান করো, তাজিম করো, পীর উস্তাদকে তাজিম করো। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য তাজিম করলে হ্যাঁ তারা করে বলে সেজদা। আরে বেহুব, এটা সেজদা না। সেজদা করতে হইলে ওযু লাগে, সেজদা করতে হলে রুকুর মধ্যে যদি কোন সুবহান রাব্বিয়াল কি কথা আমি সব আমি কই দিতাম এমনি করে। আচ্ছা, আডুর মধ্যে তো ধরে কিতা করেন সুবহান রাব্বিয়াল। আচ্ছা, একবার পড়ছেন আর দুইবার হরণ না ওইবনি, নিয়মের বাহিরে যাওয়া যাবে না। তাহলে সেজদা নিয়ম জাগা মাফিক ইবাদত, নাক লাগাইছেন কুফার লাগান নাই, সেজদা হবে না। আমার কথা কয় না রে? তাহলে বুঝা যায় সেজদা বড় শর্ত আছে বাবা। আর আপনি পাগল মানুষ, আপনি আশেকের দরবার আসছেন, পীরের দরবার আসছেন, এটা একটা সেজদা কয় না, এটা তাজিম কয়, ভদ্রতা কয়, ভক্তি কয়। যেরকম সুবহানাল্লাহ। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তার সালাম দেয়, জমে তার সালাম দেয়, থাকতে কেউ চিনে না রে, মইরা গেলে ভুগ বাসায়। আল্লাহু আকবার। বাজার তুমি আমার কইতেই না বাবা, আমি ওইটার দিকে যাচ্ছি, কথা কোন ঠিক কিনা বলেন। আমরা এই মসজিদটাকে বড় করতে চাই, জালালিয়া হাসানিয়া আল হুসাইনা জালালিয়া দরবার শরীফের এই মসজিদটা একটু উন্নয়ন হলে আপনাদের এলাকা এই শুধু আজকে না।